তিনটা দপ্তর মিলিয়ে ঊনকোটি জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী সুধাংশু দাস। এদিন ঊনকোটি জেলার সার্কিট হাউসে হয় এই পর্যালোচনা বৈঠক এবং এই বৈঠকে দপ্তরের অন্যান্য আধিকারিকরা সহ মন্ত্রী নিজেও সেখানে উপস্থিত ছিলেন এবং মন্ত্রীর কি বক্তব্য সেটা আমরা শুনবো এখন।
এই অর্থ বছরে আমরা যে অর্থ বরাদ্দ করেছি সেটা যাতে সময়ের মধ্যে মানুষের কাছে পৌঁছায়, তার কাজ যাতে হয় এবং আমরা যাতে আগামী বছর আরও বেশি ইনোভেটিভ এবং রিভ্যাম্প স্কিম নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি, তার জন্যই আমাদের আজকে রিভিউ মিটিং। তার পাশাপাশি আমরা যে টার্গেট নিয়েছি, বিশেষ করে ফিশারি ডিপার্টমেন্ট এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, এই দুই দপ্তরকে কাজে লাগিয়ে আমাদের এই জেলায় মাছ, মাংস, ডিম, দুধ তার যেটা উৎপাদন বর্তমান রয়েছে সেটাকে কিভাবে বৃদ্ধি করা যায়, আমাদের যা চাহিদা আছে চাহিদা অনুযায়ী যাতে যোগান আমরা দিতে পারি, সে অনুযায়ী আমাদের আলোচনা হবে।
প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর ও এসসি কল্যাণ দপ্তরকে নিয়ে তিনি বৈঠক করেন, পর্যালোচনা বৈঠক তিনি করেছেন এবং তিনি জানিয়েছেন 2024-25 অর্থবর্ষে যে সকল প্রকল্পগুলি হাতে নেওয়া হয়েছে সেগুলি কতটা বাস্তবায়িত হয়েছে, কোথায় কি সমস্যা রয়েছে সেই বিষয়ে এদিন আলোচনা হয়েছে বৈঠকে। 2024-25 অর্থবর্ষের প্রথম পর্যালোচনা বৈঠকে যে সকল সিদ্ধান্তগুলি গ্রহণ করা হয়েছিল সেগুলি কার্যকর কতটা হয়েছে তা নিয়েও তিনি আলোচনা করেছেন এবং সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মন্ত্রী সুধাংশু দাস জানিয়েছেন 17 মিয়া হাওরের কাজ কিছুদিনের মধ্যে শুরু হবে। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।